মুন্সিগঞ্জের ছয়টি উপজেলায় প্রতিবছর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আলু রোপণ করে থাকেন কৃষকেরা। কিন্তু এবার অনাবৃষ্টি এবং জমি থেকে দেরিতে পানি নামার কারণে আলু রোপণ বিলম্বিত হয়েছে। এতে প্রায় 10 দিন বিলম্বিত হয়েছে। বর্তমানে পুরোদমে আলু রোপণ করছে তারা। ফলে আলু রোপণ উৎসবে নতুন স্বপ্ন বুনছেন কৃষকেরা। অন্যদিকে এবার বীজ আলুর বস্তা সর্বনিম্ন ৫,০০০ থেকে ৮,০০০ টাকা। আর বাক্স আলুর দাম ২৫,০০০ থেকে ৪২,০০০ টাকা দরে বিক্রি করা হচ্ছে। তাই গতবারের তুলনায় এক বছর কানি প্রতি ৩৫ থেকে ৪৫ হাজার টাকা বেশি খরচ হচ্ছে। সরেজমিনে সিরাজদিখান উপজেলার বয়রাগাদী ইউনিয়নে জমিগুলোতে পুরোদমে চলছে আলু রোপণ।
আপন ক্রোকারিজ। এখানে RFL, Akij group, Leela Samrat, ACI plastic and Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে পাবেন পণ্য ভেদে 10% মূল্য ছাড়। সাশ্রয়ী মূল্যে আপনার ঘর সাজাতে চলে আসুন আপন ক্রোকারিজে। ঠিকানা সিরাজদিখান বাজার, বাদশাহ হাওলাদারের দোকানের পাশে। Proprietor Mohammad Abdullah Masud. Mobile 01856666225।
এছাড়া জেলার ছয়টি উপজেলার জমি থেকে ধান কাটা শেষ করেছেন অনেক কৃষক। আবার অনেকের নিচু জমি হওয়ায় এখনও ধান কাটা শেষ হয়নি। তাদের জমি পরিষ্কার করতে আরও দেরি হচ্ছে। যাদের জমি থেকে পানি চলে গেছে, তারা জমি আগাছা পরিষ্কার করে জমি প্রস্তুত করছেন। এতে করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমি তৈরিসহ নানা কাজ শেষ করছেন তারা। এর ফলে পুরোদমে আলু রোপণ উৎসব শুরু করেছে কৃষকেরা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিপন মাঝি, আটপাড়া ইউনিয়নবাসী। আমি প্রায় 20 কানি মতো আলু বুনবো। আমার প্রতি কানিতে জমিনে খরচ হইব প্রায় 4 লাখ টাকা। প্রতি কেজি আলু তো 110 টাকা কেজি কিনে আনছি। আর এবারে আবহাওয়া অবশ্য অনুকূলে, আবহাওয়া ভালো, আর সব দিক বিবেচনা করে এদিকে আলুর ফলন ভালো হওয়ার সম্ভাবনা আছে। খরচ হবে 4 লক্ষ টাকার মতো। জমির দাম বেশি, 1,40,000 টাকা জমিন। গত বছর ছিল সেটা 80 থেকে 60 হাজার টাকা, এবছর 1,40,000।
সম্ভাবনা কি সামনে এই বছরে?
এবছরে আলুর দাম হয়তো ফলন ভালো হলেও আলুর দাম 17 থেকে 18 টাকা কেজি পড়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমি তৈয়ব আলী মিয়া, চন্দনদুল। আমি প্রায় 30-32 বিঘা জমিতে আলু রোপণ করি। আলুর এবার খরচ বেশি। আমাদের হোতার চক, এখানে আমরা 1.5 লাখ থেকে 1,40,000 টাকা কানি জমি রাখছি। তাই আমাদের প্রায় যা আমরা হিসাব করে দেখছি, আমাদের প্রায় 4 লক্ষ টাকা খরচ যাবে এক কানি জায়গা রোপণ করতে। 4 লক্ষ টাকা খরচ যাবে, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এবার যে বাক্স ক্রাইসিস, আমি অগ্রিম অ্যাডভান্স টাকা দিয়ে রাখছিলাম, গিয়া হইলো 17,500 টাকা, গিয়া হলো স্টোরিজ, আর সাদাটা 12,000 টাকা। তাই যা আমি অ্যাডভান্স দিছি, সেই আলুতে আমার বীজ হবে না। তাই ভাবছি যে এখন কিছু দিয়া রাখি, পরে ক্রয় করিব। তো এবার তো আর ধরার মতো আমাদের ক্যাপাসিটি নাই, ক্যাপাসিটির বাহিরে। এখন বর্তমানে গিয়া হলো শুনতেছি, গিয়া হলো 40-42 হাজার আছে স্টোরিজ, আর হইলো একদিকও আছে গিয়া হইলো 30-32 হাজার টাকা। সামনের আবহাওয়া আমাদের কোনো বিছন নাই। এবার আমাদের বিছনের সংকট, গত বছর আমরা বাক্স বুনতে পারি না, আমরা আলুতে মাইর খাইছি। তা যে কারণে আমাদের গত বছর বাক্সের আলু আমাদের বৃষ্টিতে নিয়ে গেছে। তা আবার আমাদের বিছনের সংকট, আমরা তিন কাটা গুছাই গাছাইয়া আমরা এগুলা রোপণ করতেছি। আমার সামনে যদি কোনো বৃষ্টি আর প্রাকৃতিক দুর্যোগ আসে, আমাদের ঘুরা দাঁড়ানোর মতন আর গিয়া হলো শক্তি নাই।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে, জেলার ছয়টি উপজেলায় চলতি মৌসুমে লক্ষ্যমাত্রা নির্ধারণ 34,655 হেক্টর জমির জন্য 69,310 টন আলুর বীজ প্রয়োজন। এর চাহিদার বিপরীতে 54,670 টন মজুত থাকলেও ঘাটতি রয়েছে 14,500 টন বীজ আলু। তবে বীজ আলুর কৃত্রিম সংকটের কারণে ব্যবসায়ীরা বেশি দামে বিক্রি করছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মহন্ত জানান, চলতি মৌসুমে জেলার ছয়টি উপজেলার 34,655 হেক্টর জমিতে আলু রোপণ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত বছর ছিল 34,346 হেক্টর জমি। এ বছর আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 10,45,195 টন, যা গত বছর ছিল 10,36,250 টন। তিনি আরও বলেন, আরও বারের চেয়ে এবার 10 দিন দেরিতে আলু রোপণ শুরু হয়েছে। এখন পুরোদমে আলু রোপণ করা হয়েছে। আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর মাসের মাঝামাঝিতে আলু রোপণ শেষ হবে।